কবর বড় কঠিন, কর বড় ভয়ঙ্কর। কেমন ভয়ঙ্কর আপনারা শুনেলেন। ও মুসলমান, বিশ্ব নবী বলে গেছে, মানুষ যদি মারা যায় জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। কবর এত কঠিন, এত বড় ভয়ঙ্কর। ওই কবরে মা অনেকের চলে গেছে, অনেকের বাপ চলে গেছে, অনেকের সন্তান চলে গেছে। আজ আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান, ভালো করে শুনেলেন, মানুষ যখন মারা যায়, মারা যায় না গো, এই জোতকানার মানুষ মারা যায় না, জোরে বলুন। মানুষ যখন মারা যায় একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে যায়। খবরে খবর নিয়ে দেখো, হাতের আঙ্গুল গলা খুলে খুলে পড়ে গেছে, কুনি গলা খুলে গেছে। দশ দিনের মাথায় মাথার চুল গলা খুলে পড়ে গেছে। পনেরো দিনের মাথায় পেটটা আপনার উঁচু হয়ে গেছে, ফুলে গেছে। কুড়ি দিনের মাথাতে আপনার পেটটা ফেটে যাবে। পঁচিশ দিনের মাথাতে আপনার শরীরের যত মাংস, মাংসগুলো আপনার ওই পোকাতে খেয়ে নিবে। কুড়ি দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের মাথায় খবর নিয়ে দেখো, এখনো পর্যন্ত কবরের বাস পচে না, এখনো কবরের বাস পচে নাই। কিন্তু এত সুন্দর বডির শরীরের মাংস কিন্তু কবরের মাটিতে পাওয়া যাবে না। আর মরণ তো হবে, হবে কিনা জোরে বলুন। মরণ কখন কার কোন টাইমে হবে তার একটা নমুনা আপনাদেরকে আজকেই দিই। আজকে আমাদের গোদনপাড়া বাজারে হাট ছিল বাবা, আজকেই আজকে ঘাট ছিল। গোদনপাড়া পার করে ব্যাংক আছে, কানাড়া ব্যাংক, কানাড়া ব্যাংক পার করে পার হাউস মিডিল পয়েন্টে দুইজন, একজন দুইজন ছেলে মোটর সাইকেল নিয়ে আজই যাচ্ছিল বাবা, আজই যাচ্ছিল মাগরিবের আগে, আসরের পরে, মাগরিবের আগে আসরের পরে দুইজন বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছিল। উল্টো দিক থেকে একটা বালু বোঝাই লরি, লরি এসে এমন সদরে আঘাত করেছে, সঙ্গে সঙ্গে একজন স্পট ডেড, সঙ্গে সঙ্গে একজন মারা গেছে। এমন ভাবে আল্লাহ তার মৃত্যু দিয়েছে। ভুঁড়িটা একদিকে আলাদা হয়ে পড়ে আছে, শরীরটা একদিকে পড়ে আছে, মোটর সাইকেলটা একদিকে পড়ে আছে। আর একটা ছেলে বড় অসুখ, বড় কঠিন, ওকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার বহরমপুর করা হয়েছে। মুসলমান, মৃত্যু এত কঠিন, মৃত্যু এত কঠিন, আমি আপনাদেরকে শোনাবো মৃত্যু যন্ত্রণা কি আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে বলবো, ও আল্লাহর গোলাম, জীবন তো আপনাকে আমাকে দিতে হবে, মরে যেতে হবে, মরব, কিন্তু মরার আগে আসুন আল্লাহর কোরআনের খিদমত করে যায়। যতদিন আপনি আমি কবরে শুয়ে থাকবো, পরকালে যাব, এ কোরআন আপনার জন্য সাক্ষী দিয়ে দেবে। তাই কোরআনের জন্য আমি আপনাদের কাছে হাত পাতবো। পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা চাইবো না। আমি এই মজলিসের ডানে বায়ে পিছনে সামনে উপরে একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না, আমার মা জনম দুঃখিনী চলে গেছে, আমার বাপ কবরে শুয়ে আছে। ওগো হুজুর, আমি আল্লাহর ঘরের জন্য, আল্লাহর কোরআনের জন্য আমি কুড়ি হাজার টাকা দিব, একবার তকবীর দিব, ডানে বাঁয়ে পিছনে সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা। একবার বলি নারায়ে তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা একজন হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না। ও গো হুজুর, আমি আল্লাহর কোরআনের জন্য আমি কুড়ি হাজার টাকা দিব। এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন নবীর প্রেমী একজন দরদি হাতটা তুলে বলি ইনশাল্লাহ। আজকে এই জোতকানার মাটিতে কোরআনের মহাব্বতে, কোরআনকে ভালোবেসে, আল্লাহর দিনের মহাব্বতে, দিনকে ভালোবেসে সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন ভাগ্যবান আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা সর্বপ্রথম হাতটা তুলে বলবেন, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকা দেব ইনশাল্লাহ। একজন দরদি নাই হাবাব, সর্বপ্রথম এমন কোনো ভাগ্যবান, এমন কোনো নবীর প্রেমিক, এমন কোনো দিনের প্রেমিক, এমন কোন ইসলামের প্রেমিক কোরআনের মহাব্বতে সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা হাতটা উঁচু করে দিয়ে বলবে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ওগো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকা দিব। একজন দরদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। হাবাব, জোতকানার মাটিতে এমন কোনো ব্যবসায়িক, এমন কোনো মাস্টার, এমন কোনো ডাক্তার, এমন কোনো আল্লাহওয়ালা, এমন কোনো জমিওয়ালা, এমন কোনো পয়সাওয়ালা, এমন কোনো ভাগ্যবান ইনশাল্লাহ মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম হাত তুলে দেবে। একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। কি গো, কুড়ি হাজার টাকা দেওয়ার মতন ভাগ্যবান আল্লাহর বান্দা, এত বড়
হাফিজুল পাঁচ হাজার টাকা।
একজন দরদি, একজন ভাগ্যবান, এমন কোন নবীর প্রেমিক ইনশাআল্লাহ এই দান বিফলে যাবে না, পানিতে পড়বে না, কিয়ামত পর্যন্ত দান থাকবে বাপ। একটা একটা করে নাকি আল্লাহ অক্ষর বাই অক্ষরে দিয়ে দেবে। আপনি আমি মারা যাব, আপনার মা বাপ চলে গেছে, আপনি আমিও চলে যাব, কিন্তু এই দান পানিতে পড়বে না, মাটিতে পড়বে না, কখনোই যাবে না বাবা। আমি বলব এমন কোন নবীর প্রেমিক নাই বলবে হায় রে বেটা, ও আমার কলিজার সন্তান, আমি যে তোর মা, আমি যে তোর জন্য দুঃখিনী মা, আমি যে তোর কলিজার মা, ও বেটা নামাজ নদিন আমি তোকে গর্বে করে নিয়ে বেরিয়েছি, আমি তোর মা, একটু কবরের দিকে লক্ষ্য কর, একটু আমার জন্য একটু দান খায়রাত কর, আমার জন্য একটু দোয়া নে বেটা। এবং কোন দরদি নাই, একজন দরদি গো মাত্র কুড়ি হাজার। ইনশাল্লাহ হবে না। এমন কোন নবীর প্রেমিক নাই, জোতকানার মাটিতে নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, এমন কোন পয়সাওয়ালা নাই, এমন কোন আল্লাহর বান্দা হবে না। ও মুসলমান, এই টাকা পানিতে পড়বে না, এই টাকা বিফলে যাবে না। তাই সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন মুসলমান দেখতে চায়। কি নাম, কি করেন? এই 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 এরা কারা গো? দেখো ধনী, এদের কোনো মানবতা বোধ আছে? খবরদার, এই মজলিস থেকে ভেঙে যাবেন না, চরম গুনাহ হবে। আহা, কি না ভুট্টু আপনার না? আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা, আল্লাহু আকবার, বাপের নামে পাঁচ হাজার টাকা নগদ, বাপ মারা গেছে, আল্লাহ তুমি তার বাপের কবরে জান্নাতুল ফিরদাউস জায়গা করে দাও। আল্লাহ তার বাপের জন্য কবরে তুমি নাজাতের ফায়সালা করে দাও। আল্লাহ তুমি তার বাপের কবরে সজবের জবাব দিয়ে দাও। যোগ্য বাপের যোগ্য ছেলে ভুট্টু অগ ছিল, বাপের নামে তুই পাঁচ হাজার নগদ দিল, আরো দুম কুড়ি টাকার বাপের কারণ আল্লাহ দিও তার বাপকে সুখের জীবন। আরো দুবো করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তার বাপকে তুমি কখনো ভুলো না। চাঁদার গাফার তুমি অগো বাগো বাড়ি, মিজান এনে গিরি পাল্লা করে দিও ভারী।
কত? আর পাঁচ হাজার পরে দিবেন আপনি, থামিয়ে দিবেন এক বছরে। এক শোনেন, এক বছরের মধ্যে দিবেন। এটা কত আছে? পাঁচ হাজার নগদ, আর পাঁচ হাজার পরে দিবেন। আল্লাহ দেখেন মুস্তাফিজ ভাই, আমার মা বাবা অক্ষম মানুষ, এ দেখেন দেখেন প্রতিবন্ধী, হ্যাঁ অক্ষম মানুষ, উনি বলছেন মা বাপের নামে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি। একবার চিল্লিয়ে বলুন না রে তাকবীর, আর তো জোরে বলুন না রে তাকবীর। জি এখন দিয়ে দেবেন মাশাআল্লাহ, উনি এখনই দশ হাজার টাকা দিয়ে দিবেন। আল্লাহ আকবার। আল্লাহ রফিয়ার বান্দা মুস্তাফিজ গো ছিল, বাপের নামেতে নগদ দশ হাজার দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, দশ হাজার দিল নগদ বাপের নামেতে। বাবু আছে দেখো মাওলা কবর হালতে, ও তারি যে নিনু তুমি দানের বদলে, ইয়ার দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তাদের কখনো ভুলো না। আমি আপনাদেরকে বলবো বাবা, আমি বুঝতে পেরেছি আপনাদের কাছে কুড়ি হাজার টাকা ভারী, আমি কুড়ি হাজার থেকে নেমে গেলাম, আমি দশ হাজার করে টাকা দেখতে চাই। এই দেখেন মুস্তাফিজ ভাই, তিনি দশ হাজার টাকা দিয়েছেন, তিনি নগদ দিয়ে দিলেন। আল্লাহ তুমি তার মা বাপ তুমি কবুল করে নিও। মা দুনিয়ার জমিনে বেঁচে আছে, আল্লাহ হায়াত দারাজ করো, শান্তি সুখে রাখো, অসুখ বালা থেকে তাকে তুমি দূরে রাখো। এ দেখেন তিনি দিয়ে দিলেন দশ নাম হাতে দেন। এই দেখেন তিনি নগদই দশ হাজার টাকা দিয়ে দিলেন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে না। যারা বলি না এই তুমি, এই দেখেন শুনেলেন, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, গড়ে না গো, নদীর ভাঙনে এই যে পদ্মা নদী এদিকে ভেঙে চলে যায়, কিন্তু দিকে কিন্তু উঠে যায়। তাই তো বলে নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। না, আল্লাহ তো কোন ফায়াকুনের মালিক। আল্লাহ যদি বলে হয়ে যান, হয়ে যাবে। আল্লাহ যে আপনাকে সম্পদ দিয়েছে সেকেন্ডের মধ্যে কেড়ে নিতে পারে, পারে না গো? কথা কন, পারে কি না? তাই আমি আপনাদেরকে বলবো, এই মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী সর্বপ্রথম দশ হাজার টাকা একজন, দুই নম্বরে আর একজন দশ ইনশাআল্লাহ আমার বাপজি ভাই মা খালা বোনকে বলবো দশ হাজার টাকার দাতা দুই নম্বর রাজু পাঁচশো টাকা দিয়েছে শাহাজি পাড়ার। আমি আপনাদেরকে বলি বাবা, আসুন তাড়াতাড়ি করে বলি, দুই নম্বরে ইনশাল্লাহ দশ হাজার। মাশাল্লাহ, এই দেখেন মেয়েদের ভিতর থেকে এক খাপ এসেছে পনেরো হাজার তিনশো। আল্লাহ আকবার। আল্লাহ রবি যারা বান্দি মা বোনেরা ছিল পনেরো হাজার তিনশো টাকা এখন দিল, আরো দিবে দিবে টাকা মা বোনেরা বটে। আল্লাহ তুমি কবুল করু তাদের দান বটে। আল্লাহুম্মা আমিন। সাজিদুল শেখ দেখো কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো কোরআনের জন্য দিল। আরো দুবা আরো দোয়া করি তাকার সেজ ভাইয়ের কারণ, ভাইকে তুমি দিও তুমি সুখের জীবন। ভাই ভাই ভাইয়ের মনে ছিল কত আশা, পাঁচ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। ও আল্লাহর বান্দা,
জসিমউদ্দিন এক হাজার টাকা।
আপনার এক হচ্ছে বড় টাকা দিলি তারপরে পরে নেবো। আল্লাহুম্মা আমিন। কজিমুদ্দিন এই দেখেন এক হাজার টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। কিন্তু দোতকানের মানুষ
প্রথমে সাতশো টাকা দিয়েছে,
জমিদাতা, উনি তেরো কাঠা জমি দিলেন, আবার উনি নশো টাকা দিয়েছেন।
প্রথমেই
তেরো কাঠা জায়গা মাদ্রাসাকে দান করলেন, আবার নয় শত টাকা তিনি সাথে দিয়েছেন। ভাই একটু বসেন, এই বসেন জি। এই দেখেন আল্লাহ রফিয়ার বান্দা মুরব্বি গো ছিল, তেরো কাঠা জায়গা গান নয় শত টাকা দিল, আরো দুবু করে যাবি মুরব্বির কারণ, আল্লাহ তুমি রেখো তাকে সুখের জীবন। আল্লাহ হ্যাঁ মুসলমান, একজন দশ হাজার হলো কলেমার জোড়া করার জন্যে আপনাদের ভিতরে আর একজন দরুদি দশ হাজার হবে না বা হবে না গো, হবে না। এতগুলা মানুষের ভিতরে আল্লাহর বান্দা এই জোতকানার মাটিতে দশ হাজার টাকার দাতা একটা। দুই নম্বরে আমি দেখতে চাই বাপ আল্লাহর বান্দা নবীর উম্মত, এই দেখেন কি বলছে,
আলাম মন্ডল পাঁচশো টাকা।
রাখেন না।
পাঁচ ধারা রসুন। আল্লাহু আকবার। কি নাম ওখানে লিখে রাখেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। শর্মা মানে একটা মেয়ে, তিনি পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ। কালা মন্ডল পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ, জানে মালে বরকত দাও। আমি বলি বাপ, আপনাদের ভিতর থেকে দশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ একটা হবে না? এ মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, কমিটির ভিতর থেকে আমি বলবো দুই নম্বরের একজন দরদি দশ। সুবহানাল্লাহ। এ দেখেন বেনামিতে তিনি একটা জায়নামাজ দিয়েছে মাদ্রাসায়, ছেলেরা নামাজ পড়বে, কোরআন পড়বে, একটা জায়নামাজ তিনি দিয়েছে বাবা।
হিল্লাল বাপের জন্য
কত? হিল্লাল বাপের জন্য এক হাজার টাকা। আল্লাহ রবে যারা বান্দা ঘিনা লোক ছিল, বাপের নামে এক হাজার টাকা নগদ দিল।
রুবিয়া বিবি বাবার জন্য
রুবিয়া বিবি পাঁচশো টাকা বাপের নামে, রুবিয়া নামেতে মাগো কোথায় বসেছিল, পাঁচশো টাকা দেখো রুবিয়া দেখো গো দিল। আল্লাহ আমিন। হাগো ও জোতকানার মুসলমান, দশ হাজার টাকার দাতা দুই নম্বরে একটা হবে না বা একটা হবে না ইনশাল্লাহ। দুই নম্বরে আমি দেখতে চাই বাপ। শরীফুল বিশ্বাস মা বাপের নামে পাঁচশো টাকা নগদ। শরীফুল বিশ্বাস দেখো কোথায় বসেছিল, বাবা ফের নামে দেখো পাঁচশো টাকা দিল আল্লাহ।
নুরাবুল ছেলের নামে এক হাজার নগদ। মিলন শেখ এক হাজার বাকি।
নোরাবুল ছেলের নামে এক হাজার টাকা নগদ, মিলন সিং ছেলের নামে এক হাজার টাকা,
শুকুর শেখ পিতার নামে এক হাজার বাকি।
শুকুর শেখ পিতার নামে এক হাজার টাকা বাকি, নাজির শেখ এক হাজার,
নাজির শেখ এক হাজার। জামিরুল ইসলাম ফারুক নাতুর মালিপাড়া তিন হাজার বাকি।
জামিরুল ইসলাম পালকনাথপুর।
বাপের নামে
এই কই গো জামিরুল ইসলাম কোনটা? একটু হাত তুলেন দেখি জামিরুল ইসলামকে, কোন দিকে?
পিছনে আছে।
কত? আপনি আর দু হাজার দিয়ে পাঁচ হাজার করে দেন, বলেন ইনশাল্লাহ। লেখেন গো জামিরুল পাঁচ হাজার। আল্লাহ
না না।
হাজেরা।
জি হ্যাঁ। এই দেখেন আমার মা জননী, মা গো আপনি তিন হাজার টাকা নগদ দিয়েছেন আর দু হাজার টাকার আবদার গো মা। ও হাজার মা, তুমি আর দু হাজার টাকা দাও, পরে দিবা থেমে দিবা। তিন হাজার নগদ দিয়েছ জননী, ইনশাল্লাহ দু হাজার টাকা ভারী হবে না, একটু আল্লাহ রাস্তায় একটু দিবা গো মা। এই হাজারের কাছ থেকে নিয়ে এটা। হ্যাঁ আল্লাহ আমিন। আল্লাহ রব্বি বান্দি হাজার রাগ ছিল, জননী গো তিন হাজার টাকা নগদ দিল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আল্লাহ তুমি দিও তো কি সুখের জীবন। কেউ যদি চলে যাই এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। ও মুসলমান, আল্লাহওয়ালা বেনামি পাঁচশো। আমি আপনাদের ভিতর থেকে একটা কথা বলি বাপ, মাত্র দশ হাজার টাকা দেখতে চেয়েছিলাম, এত বড় মজলিসের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা হবে না। নাম্বার দুই, মাত্র দশ হাজার। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে বেনামি পাঁচশো, আমি অল্প অল্প করে দিয়ে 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 সারা বছরের মধ্যে দশ হাজার দিব। এ বাবা, এ জোতখানার মুসলমান, এমন কোনো ব্যবসায়িক নাই, এমন কোনো আল্লাহওয়ালা নাই, এমন কোনো মুসলমান দশ হাজার হবে না, হবে না। আহা আহ ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আজকে মুসলমান গো শোনো, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, আল্লাহ কেড়ে নিতে পারে, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। কোরআন বলেছে বাবা, কোরআনের কথা শোনাই।
আমার আব্বু মারা গেছে, একটু দোয়া করুন।
আহা, যোগ্য বাপের যোগ্য ছেলে, বাচ্চা ছেলে ছিল, বাপের নামেতে হাজার টাকা নগদ দিল। আহারে দরদের বাপ আছে কবরেতে, ও দাঁড়িয়ে নিউ তুমি দানের হালতে। হ্যাঁ গো, এই জোতকানা মাটিতে এই দশ হাজার টাকা দেওয়ার মতো লোক একটা নাই, দুই নম্বরে একটা দশ হাজার টাকা দেওয়ার লোক নাই। আ হাবাব, এত বড় মজলিস, আর এই জোতকানার মাটিতে এমন কোন জমিওয়ালা, জমি পয়সাওয়ালা, গাড়িওয়ালা, ব্যবসায়িক ইনশাল্লাহ বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, থেমে থেমে দেবো দশ হাজার টাকা ইনশাল্লাহ। বলুন আপনি মাশাল্লাহ লিখেন দশ হাজার। এ দেখেন আল্লাহর বান্দা, ইনশাল্লাহ হুজুর বলছে আমি দশ হাজার টাকা দিব, আল্লাহ তুমি কবুল করে নাও। একবার চিল্লিয়ে মহাপতির সাথে বলি না রে তাকবীর।
আল্লাহ রফিয়ারা বান্দা মাওলানা গো ছিল দশ হাজার টাকা দেখো মাওলানা দানিল, আরো দোয়া করি আমি মাওলানা কারণ আল্লাহ তুমি দিও থেকে সুখের জীবন। হেনা তার আব্বার নামে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার বাপকে কবুল করেন আল্লাহ। এই দেখেন দুই নম্বর দশ হলো। আমি আপনাদের কাছে ইনশাআল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে, নবীর দিনকে জিন্দা করার জন্যে, নবীর দিনকে টিকিয়ে রাখার জন্যে, নবীর সুন্নতকে বাঁচিয়ে রাখার জন্যে নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদিন।
মোর মোরসালিম মাদ্রাসা পাড়া দশ হাজার টাকা।
নারে তাকবীর। কি গো আপনার তকবীরে আওয়াজ দিবেন না? কি গো মনে হচ্ছে হসপিটাল ডোমকল দিকে এসে বসলাম নাকি? যারা বলি নারে তাকবীর। আল্লাহ রফিজার মুরসালিম গো ছিল, এ দশ হাজার টাকা দেখো মুরসালিম দিল, আরো তুমি করে আমি করি গরম বানা ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। মুরসালিমের জন্য কি বা দোয়া করি দিও আল্লাহ তাকে তুমি জান্নাতের পানি, এই আরো তুমি করি আমি তাহারও কারো আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। এ দেখেন তিন নম্বর হলো বাপজি এসছে, লিখে নেন আর দশ কেজি রাই বলেন, এ লিখেন কুড়ি কেজি গম, কুড়ি কেজি ধান, দশ কেজি রসুন, দশ কেজি রাই। মসুরি বোনেননি?
আপনি আপনি
মা বাপের নামে কুড়ি কেজি রাই, কুড়ি কেজি গম, কুড়ি কেজি ধান, দশ কেজি রসুন, দশ কেজি রাই। আল্লাহ রফিজারা বান্দা এখানেতে ছিল, গম ধান রাই রসুন পাঁচশো টাকা নগদ দানিল। এই আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ তুমি দিও তোর মা বাপকে কবরে সুখের বাঁধন।
আমাদের ক্যাশিয়ার সোহেল, যে আপনি দশ হাজার দিলে আমিও দশ হাজার দেবো বুঝেছে।
কই সোহেল কই? এই সোহেল কই গো? মেম্বার মেম্বার কই?
সোহেল ক্যাশিয়ার,
সোহেল কই? সোহেল কই? শামসুল হুদা ভাই বলেন।
সভাপতি সিগারেট সব ডাকে।
সালাম আলাইকুম। বক্তব্য দিচ্ছি, বক্তব্য দিচ্ছি জোতকানায় মাদ্রাসায়। তাহলে আপনার নামে ক টাকা বলবো?
এই বক্তব্য তো আদায় করছি আমি, বক্তব্য চলছে এখন, আপনি নামিয়ে ফোন করছি। হ্যাঁ ঠিক আছে। আল্লাহ আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে তুমি বরকত দাও। কত
তেরো হাজার আটশো পঞ্চাশ।
মাত্র মুঠে এই আবার যান, হ্যাঁ যান। ও মা বোনেরা, ও জননী, তোমরা লক্ষ্মীর ভান্ডার ভাঙবা না।